ওয়াশিংটন ডিসির একটা দারুণ জিনিস নিয়ে আজ আলোচনা করা যাক, ম্যাম্বো সস। শুনলাম ডিসির স্থানীয়দের কাছে নাকি এই সসটা একটা মানে অন্যরকম আবেগের মতো।
ঠিকই শুনেছেন।
আমাদের কাছে একটা ইউটিউব ভিডিও থেকে পাওয়া কিছু তথ্য আছে, যা থেকে আমরা এই সসের রহস্যটা একটু বোঝার চেষ্টা করব। মানে এর ইতিহাস, এর স্বাদ আর কেন এটা ডিসির সংস্কৃতির সাথে এমনভাবে জড়িয়ে আছে।
হুম।
আজকের লক্ষ্য হল এই ম্যাম্বো সসের গভীরে একটু ডুব দেওয়া। চলুন শুরু করা যাক।
হ্যাঁ, ব্যাপারটা সত্যিই ভাবার মতো। কি করে একটা সাধারণ সস, মানে শুধু একটা খাবার জিনিস না হয়ে একটা গোটা শহরের পরিচিতির অংশ হয়ে ওঠে?
ঠিক, ডিসির ফুড সিনের কথা উঠলেই দেখবেন ম্যাম্বো সসের নামটা আসবেই। দেখা যাক এই ভিডিওর সূত্রগুলো আমাদের কি কি নতুন তথ্য দেয়।
তাহলে একদম গোড়া থেকে শুরু করি, কেমন? এই ম্যাম্বো সস আসলে জিনিসটা কি?
আচ্ছা, ভিডিও অনুসারে এটা মূলত একটা মিষ্টি আর একটু ট্যাঙ্গি, মানে হালকা টকভাব থাকা সস, সাথে আবার হালকা ঝালের একটা ছোঁয়াও থাকে।
হ্যাঁ, মিষ্টি, টক, ঝাল।
কেউ কেউ এটাকে ম্যাম্বো চিলি সসও বলে। মনে হচ্ছে যেন ডিসির একেবারে নিজস্ব একটা ব্যাপার। বলা হচ্ছে এর স্বাদের মধ্যে মিষ্টি, টক আর ঝালের একটা চমৎকার ব্যালেন্স থাকে, যা মুখে দিলে বেশ একটা জমজমাট অনুভূতি হয়।
একদম। এর প্রধান বৈশিষ্ট্যই হল এই স্বাদের জটিলতা আর বৈচিত্র্য। আর ভিডিওতে যেমন ইঙ্গিত দেওয়া হয়েছে, সব ম্যাম্বো সস কিন্তু একরকম নয়, মানে এক এক জায়গায় একটু আলাদা হতে পারে।
ও আচ্ছা।
কিছু সংস্করণ আছে যেখানে ঝালটা খুবই কম, মানে বলতে গেলে প্রায় নেই, শুধু স্বাদের গভীরতা বাড়ায়। আবার কিছু আছে বেশ ঝাল।
তার মানে নিজের পছন্দ মতো বেছে নেওয়া যায়।
হ্যাঁ, অনেকটা তাই। আর এই যে ভিন্নতা, এটাই একে দারুণ জনপ্রিয় করে তুলেছে। ক্রিস্পি চিকেন উইংস বলুন বা গোল্ডেন ফ্রেঞ্চ ফ্রাই।
আহা, চিকেন উইংসের সাথে তো দারুণ লাগবে মনে হচ্ছে।
অবশ্যই, এমনকি সি ফুডের সাথেও অনেকে এটা খায়। প্রতি কামড়ে সসের ওই মিষ্টি, টক, ঝাল স্বাদটা ভাজা খাবারের মুচমুচে ভাবটার সাথে মিশে গিয়ে একটা অন্য মাত্রা যোগ করে।
বেশ আকর্ষণীয়। আচ্ছা, এর জন্ম বা উৎপত্তি কোথায়, মানে শুরুটা হলো কিভাবে?
হুম, এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন।
ভিডিওর তথ্য অনুযায়ী এর শেকড় আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতেই। সময়টা ঠিক কখন?
বলা হচ্ছে বিংশ শতাব্দীর মাঝামাঝি বা তার একটু পরে।
ওহ, বেশ আগের তাহলে।
হ্যাঁ, ডিসির স্থানীয়, বিশেষ করে আফ্রিকান আমেরিকান কমিউনিটির যে ক্যারি আউট রেস্তোরাঁগুলো আছে, ওগুলোর রান্নাঘর থেকেই নাকি এর পথ চলা শুরু।
ক্যারি আউট রেস্তোরাঁ থেকে?
হ্যাঁ, যদিও এর একদম সঠিক উৎস কে বা কারা তা নিয়ে কিন্তু বেশ কিছু মতভেদ আর বিতর্ক আছে, যেমনটা অনেক লোকাল ফুড আইটেমের ক্ষেত্রে হয় আর কি।
আচ্ছা, মানে ঠিক কে প্রথম বানিয়েছিল সেটা স্পষ্ট নয়।
না, পুরোপুরি স্পষ্ট নয়। কিন্তু একটা ব্যাপারে মোটামুটি সবাই একমত, এটা খুব দ্রুত ডিসির মানুষের মন জয় করে নেয় আর শহরের একটা নিজস্ব সম্পদে পরিণত হয়। একটা লোকাল ট্রেজার বলতে পারেন।
হুম, বুঝতে পারছি।
এখানে ক্যারি আউট কালচারের ভূমিকাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। শহরাঞ্চলে, বিশেষ করে ব্যস্ত এলাকাগুলোতে, এই ক্যারি আউটগুলো সবসময় নতুন কিছু করার চেষ্টা করে, মানে কম খরচে ভালো টেস্টি খাবার দেওয়ার চেষ্টা করে।
ঠিক।
ভিডিওতেও হয়তো এই দিকটা কিছু তুলে ধরা হয়েছে। এই ধরনের জায়গাতেই অনেক সময় নানা রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দারুণ সব খাবারের জন্ম হয়।
হ্যাঁ, হতেই পারে।
ম্যাম্বো সসের ক্ষেত্রেও হয়তো তেমনটাই ঘটেছিল। আর এই যে উৎপত্তির বিতর্কটা, মানে কে আসল বা কোথা থেকে শুরু, এটা কিন্তু এর রহস্য আর আকর্ষণ দুটোই বাড়িয়ে দেয়।
হ্যাঁ সেটা ঠিক।
শোনা যায় শিকাগোতেও নাকি ম্যাম্বো সস নামে কিছু পাওয়া যেত বা যায়, কিন্তু ডিসির যে সংস্করণটা, সেটার স্বাদ, ঐতিহ্য সব মিলিয়ে ডিসির মানুষ এটাকে পুরোপুরি নিজেদের বলেই মনে করে।
আচ্ছা, মানে ডিসি ভার্সনটা আলাদা।
হ্যাঁ, বেশ আলাদা। ফ্লেভার প্রোফাইল, টেক্সচার এগুলো ডিসির নিজস্ব।
বুঝলাম।
এই বিতর্কটাই হয়তো এর লোকাল স্ট্যাটাসকে আরও জোরদার করেছে, তাই না? একদম। এবার আসি সাংস্কৃতিক গুরুত্বর দিকে। এটা কিন্তু শুধু একটা সস নয়।
সেটাই শুনছিলাম। ভিডিওটা থেকে যা বোঝা যাচ্ছে, ডিসির মানুষের কাছে ম্যাম্বো সস শুধু খাওয়ার জিনিস নয়, এটা তাদের পরিচয়ের একটা অংশ হয়ে গেছে, একটা সাংস্কৃতিক প্রতীক।
ঠিক তাই। এটা যেন ডিসির যে একটা বহু সংস্কৃতির মিশ্রণ, সেখানকার মানুষের খাবারের প্রতি যে ভালোবাসা, সেটারই একটা প্রতিচ্ছবি।
বাহ!
আপনি কোনো লোকাল ক্যারি আউট থেকে ধরুন ফ্রাইড চিকেন অর্ডার করলেন, বা কোনো স্ট্রিট ফুড ফেস্টিভ্যালে গেলেন, বা এমনকি কোনো বাড়ির বারবিকিউ পার্টিতে ম্যাম্বো সসের বোতল দেখতে পাওয়ার সম্ভাবনা খুব বেশি।
হ্যাঁ
এটা ডিসির ভাইব্রেন্ট ফুড সিনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
তার মানে সবখানেই এর চল আছে।
হ্যাঁ, এটা একটা চমৎকার উদাহরণ যে খাবার কিভাবে একটা কমিউনিটির আত্মপরিচয়, তাদের স্মৃতি, এমনকি গর্বের বিষয় হয়ে ওঠে। ম্যাম্বো সস ডিসির জন্য ঠিক তাই। এটা শুধু জিভের স্বাদ নয়, এটা একটা অনুভূতি, একটা নস্টালজিয়াও বটে। যারা হয়তো ডিসি ছেড়ে অন্য কোথাও থাকেন, তাদের কাছে এই সসের স্বাদটা বাড়ির কথা মনে করিয়ে দেয়, ফেলে আসার সময়ের কথা।
এটা খুব সত্যি কথা। খাবারের সাথে স্মৃতির একটা অদ্ভুত যোগ আছে।
একদম। ভিডিওতে নিশ্চয়ই এমন কিছু আবেগঘন মুহূর্ত বা স্থানীয়দের মন্তব্য ছিল, যেখানে তারা এর প্রতি তাদের ভালোবাসার কথা বলছেন। এই ব্যক্তিগত সংযোগগুলোই কিন্তু একটা সাধারণ সসকে অসাধারণ করে তোলে।
আর সবচেয়ে আকর্ষণীয় দিকটা কি জানেন?
কে?
ভিডিওতে নাকি এই সসটা বাড়িতে বানানোর একটা রেসিপিও শেয়ার করা হয়েছে।
ওহ, দারুণ তো!
তার মানে ডিসির সেই সিগনেচার ফ্লেভারটা চাইলে যে কেউ নিজের রান্নাঘরে তৈরি করতে পারে। বিষয়টা দারুণ না?
খুবই দারুণ। তাহলে তো রেসিপিটা নিয়ে একটু কথা বলাই যায়।
হ্যাঁ, চলুন উপাদানগুলো একবার দেখে নিই। মূল উপাদানগুলো মনে হচ্ছে বেশ সাধারণ।
বলুন তো কি কি?
আছে কেচাপ, চিনি, অ্যাপল সাইডার ভিনেগার আর পানি। এগুলো সম্ভবত বেসটা তৈরি করে, তাই না?
হ্যাঁ, একদম ঠিক। এগুলো হলো বেস।
এরপর আসে ফ্লেভার প্রোফাইল তৈরির পালা, মানে স্বাদটা কিভাবে আসবে।
আচ্ছা।
হট সস লাগে, তবে এর পরিমাণটা অবশ্যই যে যার ঝাল সহ্য করার ক্ষমতার উপর নির্ভর করবে। কেউ কম ঝাল খায়, কেউ বেশি।
সেটা ঠিক। হট সসের পর?
সয়া সস যোগ করা হয়। এটা একটা উমামি ডেপথ বা একটা অন্যরকম নোনতা মিষ্টি স্বাদ আনে।
উমামি, আচ্ছা।
আর মশলার মধ্যে আছে পাপরিকা, এটা সুন্দর একটা রং দেয় আর হালকা মিষ্টি ভাবও আনে।
পাপরিকা তো রংটা লালচে করে, তাই না?
হ্যাঁ, সাথে রসুন গুঁড়া আর পেঁয়াজ গুঁড়া, এই দুটো ফ্লেভার বেসকে আরও মজবুত করে, মানে স্বাদটা আরও খুলে যায়।
রসুন আর পেঁয়াজের গুঁড়া, হুম। আর ঝালের জন্য?
ঝাল বাড়ানোর জন্য বা অন্যরকম একটা কিক দেওয়ার জন্য ক্রাশড রেড পেপার ফ্লেক্স বা শুকনো মরিচ গুঁড়ো ব্যবহার করা হয়।
ও, তার মানে হট সসের পরেও আরও ঝাল যোগ করা যেতে পারে?
হ্যাঁ, যদি কেউ বেশি ঝাল পছন্দ করে। এটা ঐচ্ছিক বা পরিমাণ মতো দেওয়া যেতে পারে।
বুঝেছি।
শেষে লবণ আর গোলমরিচ তো আছেই, স্বাদটা ব্যালেন্স করার জন্য।
বাহ, উপাদানগুলো শুনে মনে হচ্ছে বেশিরভাগ রান্নাঘরে এগুলো পাওয়া যাবে, খুব বেশি বিরল কিছু নয়।
একদম, বেশিরভাগই কমন প্যান্ট্রি আইটেম।
তাহলে তো বানানোটা সহজ হওয়া উচিত। এবার আসি বানানোর পদ্ধতিতে। ভিডিওতে নিশ্চয়ই পুরো প্রক্রিয়াটা দেখানো হয়েছে?
হ্যাঁ, দেখানো হয়েছে। আমরা যদি মূল ধাপগুলো একটু আলোচনা করি।
অবশ্যই।
প্রথমত, একটা সসপ্যানে ক্যাচাপ, চিনি, ভিনেগার, পানি, হট সস আর সয়া সস একসাথে মিশিয়ে নিতে হবে।
আঁচটা কেমন থাকবে?
মাঝারি আঁচে। আর খুব জরুরি হল সবকিছু যেন ভালোভাবে মিশে যায়, কোনো দলা না থাকে।
আচ্ছা, মেশানো হয়ে গেলে?
তারপর মশলাগুলো যোগ করতে হবে, মানে পাপরিকা, রসুন গুঁড়া, পেঁয়াজ গুঁড়া আর শুকনো মরিচ গুঁড়া যদি ব্যবহার করেন তো সেটাও দিয়ে আবার ভালো করে মেশাতে হবে।
এই পর্যায়ে নিশ্চয়ই সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে।
হ্যাঁ, মশলাগুলো গরমে পড়লে গন্ধটা ছড়াতে শুরু করে, বেশ সুগন্ধি হয়ে ওঠে মিশ্রণটা।
এরপর?
এর পরের ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সিমার করা, মানে অল্প আঁচে ফুটতে দেওয়া।
আচ্ছা।
মিশ্রণটা যখন ফুটে উঠবে তখন আঁচটা কমিয়ে দিতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিট বা যতক্ষণ না সসটা আপনার পছন্দের মতো ঘন হয়ে আসছে ততক্ষণ অল্প আঁচে ফুটাতে হবে।
এই সিমার করার কারণটা কি?
এই সিমারিংয়ের সময়েই সব ফ্লেভার একসাথে সুন্দরভাবে মিশে যায়। চিনিটা একটু ক্যারামেলাইজ হতে শুরু করে আর সসটা তার পরিচিত থকথকে ভাবটা বা টেক্সচারটা পায়।
ও আচ্ছা, তার মানে তাড়াহুড়ো করলে হবে না।
একদম না, সময় দিতে হবে। ভিডিওতে নিশ্চয়ই দেখানো হয়েছে ঠিক কতটা ঘন হওয়া দরকার, কারণ বেশি ঘন হয়ে গেলে ঠান্ডা হলে আরও জমে যাবে, আবার বেশি পাতলা হলেও ভালো লাগবে না।
ঠিক পয়েন্ট। আর এখানেই তো স্বাদ চেখে দেখার সুযোগ, তাই না?
ঠিক বলেছেন। এই পর্যায়ে লবণ, গোলমরিচ অ্যাডজাস্ট করতে হবে, আর সবচেয়ে জরুরি ঝালটা ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়া।
যদি মনে হয় কম ঝাল?
তাহলে আরও একটু হট সস বা মরিচ গুঁড়া মেশানো যেতে পারে।
এই অ্যাডজাস্টমেন্টটাই তো হোমমেড সসের আসল মজা, তাই না? নিজের স্বাদ অনুযায়ী বানিয়ে নেওয়া যায়।
একদম, নিজের টেস্ট অনুযায়ী কাস্টমাইজ করা যায়।
একেবারে। এরপর আঁচ থেকে নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে।
গরম অবস্থায় কি ঘনত্ব বোঝা যায় না?
গরম অবস্থায় যতটা পাতলা মনে হয়, ঠান্ডা হলে তার চেয়ে একটু বেশি জমে যায়। তাই নামানোর সময় কনসিস্টেন্সিটা একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, ঠান্ডা হয়ে গেলে?
ঠান্ডা হয়ে গেলে একটা পরিষ্কার এয়ারটাইট জার বা বোতলে ভরে ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিন ব্যবহার করা যায়।
বাহ, তাহলে প্রক্রিয়াটা শুনে তো খুব একটা জটিল মনে হচ্ছে না।
না, একেবারেই না।
উপকরণগুলো সহজলভ্য, মানে ডিসির একটা আইকনিক টেস্ট এখন চাইলেই যে কেউ ঘরে তৈরি করতে পারে।
হ্যাঁ, পারে।
এটা তো শুধু একটা রেসিপি নয়, এটা যেন ডিসি সংস্কৃতির স্বাদ নেওয়ার একটা চাবিকাঠিও বটে।
ঠিক বলেছেন। আর এটা শুধু খাওয়ার জন্য নয়, আমার মনে হয় বানানোর প্রক্রিয়াটাও একটা দারুণ অভিজ্ঞতা।
অবশ্যই।
যারা রান্না করতে ভালোবাসেন বা নতুন কিছু চেষ্টা করতে চান, তাদের জন্য এটা একটা বেশ মজার প্রজেক্ট হতে পারে। নিজের হাতে তৈরি ম্যাম্বো সস দিয়ে চিকেন উইংস বা ফ্রেঞ্চ ফ্রাইস খাওয়ার আনন্দটাই অন্যরকম হবে।
হ্যাঁ, সেটা ঠিক। ভিডিওটা দেখে নিশ্চয়ই অনেকে এটা বানাতে উৎসাহী হবেন।
আশা করা যায়।
তাহলে এই ছিল ডিসির প্রাণকেন্দ্র থেকে উঠে আসা বিখ্যাত ম্যাম্বো সস নিয়ে আমাদের আজকের মানে বিস্তারিত আলোচনা।
হুম।
আমরা এর পরিচয় পেলাম, জানলাম এর স্বাদের ধরন কেমন হয়, এর উৎপত্তির কিছুটা বলতে গেলে ধোঁয়াশাচ্ছন্ন কিন্তু আকর্ষণীয় ইতিহাস।
হ্যাঁ, ইতিহাসটা সত্যিই ইন্টারেস্টিং।
ডিসির মানুষের কাছে এর সাংস্কৃতিক গুরুত্ব কতটা গভীর সেটাও বুঝলাম। আর সবচেয়ে বড় কথা, আমরা এর হোমমেড রেসিপি আর বানানোর পদ্ধতি নিয়েও বিস্তারিত কথা বললাম।
হ্যাঁ, পুরো প্রক্রিয়াটাই কভার করা হলো।
আশা করি এই আলোচনাটা ম্যাম্বো সস সম্পর্কে একটা বেশ ভালো ধারণা দিতে পেরেছে।
আমারও তাই মনে হয়। সবশেষে একটা প্রশ্ন বা ভাবনা মনে ঘুরপাক খাচ্ছে।
বলুন।
এই যে ম্যাম্বো সসের মতো লোকাল ফুড আইটেমগুলো, যেগুলো একটা নির্দিষ্ট অঞ্চলের মানুষের ভালোবাসা আর ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, সেগুলোর ভবিষ্যৎ কি?
মানে?
মানে যখন এই খাবারগুলো নিজেদের গণ্ডি পেরিয়ে আরও বৃহত্তর পরিচিতি পায়, তখন কি সেগুলোর আসল চরিত্র বা স্বাদে কোনো পরিবর্তন আসে বা আসা উচিত?
এটা একটা ভাবনার বিষয় তো বটেই।
বিশ্বায়নীন এই যুগে স্থানীয় ঐতিহ্যগুলোকে বাঁচিয়ে রাখা এবং একই সাথে সেগুলোর পরিচিতি বাড়ানো, এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করাটা কিন্তু একটা বেশ বড় চ্যালেঞ্জ।
ঠিক।
ম্যাম্বো সসের উৎপত্তির বিতর্ক যেমন এর রহস্য বাড়ায়, তেমনই এর জনপ্রিয়তা আর ছড়িয়ে পড়াটাও হয়তো এর সংজ্ঞাকে, এর স্বাদকে সময়ের সাথে সাথে একটু একটু করে বদলে দেবে।
হ্যাঁ, পরিবর্তন তো আসতেই পারে।
আর এই পরিবর্তনগুলোই হয়তো ফুড কালচারের যে এভলিউশন বা বিবর্তন, তারই অংশ। এটা নিয়ে ভাবা যেতে পারে।
অবশ্যই, খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। এটা নিয়ে শ্রোতারাও ভাবতে পারেন।